আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপনার নাম কি?
আমার নাম সুমি ভাই।
খুব সুন্দর নাম। তো সুমি আপু কি জন্য আসলেন বলেন?
আইসি ভাই অনেক কষ্ট করে মিডিয়ার সামনে আইসে। আমার মা বাবা ছিল, মারা গেছে। আমি আমার খালার বাসায় থাকি, অনেক কষ্ট পেয়ে মিডিয়ার সামনে আইসি। তার জন্য ভাবলাম যদি একটা মনের মতন একটা মানুষ পাইতাম, যদি হেল্প সহযোগিতা করতো, তাহলে আমি তার কাছে বিয়ে বসতাম, তার সঙ্গেই কথা বলতাম।
পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে কেউ নাই, আমার খালার কাছেই আমি থাকি।
বড় হয়েছেন কি খালার কাছে?
জি জি।
আচ্ছা, তো খালার কাছে বড় হয়েছেন, পড়াশোনা কতদূর করছেন?
পড়ছে ভাই 5 পর্যন্ত লেখাপড়া করছে।
তো বাপ মা যখন তো বড় হয়েছেন, এখন কি বাপ মার কোনো খোঁজ খবর নেন না যে কেমন আছে বা কোথায় আছে?
গেলে বাবা মা মারা গেছে, কি খোঁজ খবর নেব?
ও আচ্ছা আচ্ছা।
আমার ঈশা খালার কাছেই থাকি, আমি বড় হয়েছি।
তো এখন তো বয়স কত?
আমার বয়সটাই 17 বছর।
হ্যাঁ,
17 বছর ভাই।
হ্যালো।
হ্যাঁ বলেন।
আচ্ছা, তো এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
ভাই বিয়ের সাথে মনের মতন যদি একটা মানুষ পাই তার কাছে বিয়ে বসবো, যে আমার পাশে থাকতে হেল্প সহযোগিতা করবে, আমার দায়িত্ব নেবে, তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, কোনো পছন্দ আছে আপনার?
জি।
কোনো পছন্দ আছে?
না না, পছন্দ না, যে যেরকমই হোক, যে আমাকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো।
নাম কি বললেন?
আমার নাম সুমি।
দর্শক, আপনার সঙ্গে আপনার কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।